হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। তো আজকে দেখো মার্কেট থেকে কিন্তু আমি সব মার্কেটিং করে নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ কত ভালো ভালো লেস এনেছি, কত পিস এনেছি, কত হচ্ছে মানে জামা এনেছি, সেটা সব দেখাবো। আমাদের ডয়েকেও পরাবো, ডেমিকেও পরে তোমাদের দেখিয়ে দেবো যে আমার পছন্দটা। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইলো। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, কারণ এই যে এত কিছু কম দামে দামে যেসব জিনিসগুলো আমি নিয়ে আসি তো তোমাদেরকে সবটাই দেখাবো আর তোমরা কিন্তু দেখতে থাকবে। আর অনেক কিছু নতুন নতুন ডিজাইন কাজ সবটাই কিন্তু শিখে যাবে। তো চলো আমি আর কথা বেশি বলবো না, কেননা এখন এইসব কাজগুলো এইগুলো দেখার জন্য তোমাদের মনটা ছটফট করছে। নিশ্চয়ই আমি বুঝতেই পারছি যে তোমাদের দেখার জন্য খুব আগ্রহ হয়ে যাচ্ছে যে এত কিছু দিদিভাই মাল নিয়ে এসেছে। তো তোমাদের আমি ফার্স্ট টাইম দেখাই যে দেখো আমি এখানে কত শুধু আমার যে ব্লাউজ করা হয় তো তার জন্য আমার এগুলো দরকার হয়, সেই জন্য আমি এতগুলো কিনে এনেছি। তো এখানে তোমাদের একবার এগুলো দেখিয়ে দিই। এই যে দেখো সব সাইজের এখানে আছে। আজকে আমি বলে দেবো যে সব সাইজের কত সাইজের চেস্টে কত সাইজ তোমরা কাপ নেবে, তো সবটাই বলবো। তো দেখো এখানে কত এনেছি, দেখো খালি এই যে এত এত দেখে পেয়েছো, এই যে দেখো প্রত্যেকটা সাইজ কিন্তু আলাদা আলাদা আছে। আর এই কাপগুলো কিন্তু খুব শক্ত আর খুব সুন্দর, মানে এক একটা কি বলতো কেমন নরম টাইপের, মানে একদম বাজে টাইপের হয়। তো এটা একদমই ভালো জিনিসটাই এনেছি। আমি সবসময় বলি যে এটা ভালো জিনিসই দাও, কেননা যে কোনো ব্লাউজ কিন্তু একবারই করবে, সেটা কিন্তু আর বারবার করবে না। তাই জন্য যাই দাও না কেন একটু ভালো দেবে। তাই আমি এটা ভালো জিনিস এনেছি। দেখো এটা হচ্ছে চৌত্রিশ সাইজ, এটা হচ্ছে আটত্রিশ সাইজের, আর এইগুলো সব চৌত্রিশ সাইজের। এটা এটা পিন মারতে হবে, খুলে গেছে। তো দেখো এখানে আছে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ আর চৌত্রিশ, এই কটা সাইজে কিন্তু এই মাপগুলো আছে। তো এইগুলো আমি কিন্তু আগে সরিয়ে দিতে হবে, নাহলে এখানে সব মালগুলো তোমাদের আমি দেখাতে পারবো না, ঠিক আছে? এগুলো কিনে রাখতে হবে, আমি কিন্তু দরকারের সময় পাই না, তো ওই জন্য আমি মার্কেট থেকে একদম বেশি করে সব নিয়ে চলে এসেছি। যা ছিল আমার কাছে পয়সা টাকা যা জমিয়েছিলাম সেলাই করে করে, তো সেই টাকাটি সব আমি মাল তুলে নিয়ে চলে এসেছি। আর একটা তোমার কথা বলি, এই দেখো এখানে যে আমি বোদামগুলো এনেছি, ওখান থেকে সব প্যাকেট পাওয়া যায়, তো আমি এই প্যাকেট এখনো কাটিনি, এই বোদামগুলো এনেছি। দেখো তোমরা শুধু আজকে দেখতে থাকো আমি কি কি এনেছি, সবটাই তোমাদের দেখাবো। তো একটু হয়তো ভিডিওটা বড় হবে কিন্তু সব দেখে নেবে। কিন্তু এই যে বোদামগুলো ওখান থেকে আমি কিনে এনেছি মার্কেট থেকে প্যাকেট সমেত, এগুলো কামিজে কাজে লাগবে, কামিজ বা ব্লাউজে তোমরা দিতে পারো, যে কোনো ব্লাউজে তোমরা ডিজাইন করে দিতে পারো। তো এখানে আমি সব রকম কালার পাইপিং এনেছি। দেখো এগুলো হচ্ছে পাইপিং, এটা রানী কালার আছে, এটা লাল কালার, আর এটা স্টিল কালার আছে। তো এখানে আরো আছে, তো আমি এক এক করে কিন্তু সরিয়ে সরিয়ে দিচ্ছি, দেখিয়ে দেখিয়ে, ঠিক আছে। দেখো এখানে হচ্ছে গোল্ডেন, তো গোল্ডেনটা আমি দু রকম কালার নিয়েছি। দেখো এই যে এখন দেখবে অনেক রকমের কালার গোল্ডেন আছে, তো আমি এটা দু রকম কালার নিয়েছি। এখানে কালো কালার নিয়েছি, এটা কালো আছে। হ্যাঁ, তো চলো পাইপিনের ঝামেলাটা মিটে গেল। এবার আমি লেসের ঝামেলাটা তোমাদের দেখাই। এই যে লেসগুলো দেখো, তো এই লেসগুলো দেখো, এটা হচ্ছে স্টিল কালার। তো অনেক শাড়ি আছে এখন ব্লাউজ, মানে শাড়ি ব্লাউজে বলো বা কামিজে বলো, এই সবগুলো দিলে ভালো লাগবে। তো এটা ব্লাউজের হাতায় পিঠের দিকে দিলে যাদের একদম প্লেন ব্লাউজ থাকে। তো এখানে একটা দেখো নেভি ব্লু এই ডিজাইনটা নিলাম, তো এই ডিজাইনটা লেসটা নিয়েছি, এখানে একটা লেস। তো এই সব লেসগুলো কিন্তু এই যে দেখো, এগুলো সরু, যারা একটু সরু পছন্দ করে, এটা গোল্ডেন কালার। এই যে দেখো আমি কিন্তু এক এক করে সরিয়ে সরিয়ে দিচ্ছি, দেখাচ্ছি, হ্যাঁ, নাহলে সবটা দেখাতে পারবো না। তো এখানে দেখো এই দুটো কালার নিয়েছি, তো এই দুটো কালারটা দেখতে পাচ্ছ কেমন হয়েছে, কিন্তু শুধু কমেন্ট করতে থাকো। এই দেখো এইটা একটা চওড়া নিয়েছি, তো চওড়া যাদের চওড়ার দরকার হবে আমি সেই চওড়া দেওয়া দেওয়ার জন্য। তো এখানে দেখো একটা লাল নিয়েছি, লালটা কিন্তু সবাই চোখে লাগবে, তাই না? এই যে এইটা নিলাম, এই একটা চওড়া লাল নিয়েছি। হ্যাঁ, এইখানে দেখো এইটা হচ্ছে রয়্যাল ব্লু, তো এই একটা চওড়া নিয়েছি, এটা একটা নেওয়া হয়ে গেল। তো এবারে দেখো আমি তোমাদের এই প্যান্টগুলো দেখাই। তো এটা হচ্ছে বড় সাইজের নেওয়া হয়েছে, আগেরবার আমি অল্প বড় সাইজ এনেছিলাম, তো আমার সব হয়ে গেছিলো, তোমাদের নিশ্চয়ই দেখিয়েছি তো ভিডিওর মধ্যে। তো এটা হচ্ছে, এটা অল্প এনেছিলাম বলে অনেকগুলো ফের অর্ডার এসছে, তো এটা একটু এটা বড় নিয়েছি, তো আমাদের সাইজ যারা আছো তাদের জন্য এটা, এইটা কিন্তু একদম খুব দারুণ। আচ্ছা দেখো এই একটা কালার আছে, এখানে আর একটা কালার আছে, এটা একটু ডিপ আছে, এখানে আর একটা কালার, এই একটা কালার, বুঝতে পারলে?
মুড়ি ঝুড়ি ভাজা দিয়ে যাচ্ছি।
এই এই কালারগুলো কিন্তু রাখবো আমি। এখানে আরো দুটো কালার আছে। এবারে ওটা গেল, তো তার তার ফাঁকে আমি কিন্তু এখন পিসগুলো দেখাবো, দাঁড়াও আগে আমি এগুলো দেখিনি। তো এখানে দেখো আমি দুটো ড্রেস নিয়েছি, এই যে এর মধ্যে কিন্তু আমি একটা খুলে তোমাদের দেখাচ্ছি, এইটা এইটা খুলে দেখাচ্ছি, এইটা আর কি জ্যাকেট সমেত। এই যে দেখো জ্যাকেট, তার মানে কি বলতো এখানে আছে এটা সাদা একটা কুর্তি আছে, এই যে এই যে সাদা একটা আছে, তার মধ্যে কিন্তু এইটা হবে জ্যাকেটটা এইভাবে।
এটা একটু রোগা দে, তো দেখো সেম এইটা, এইটা এইভাবে পেছনটা একবার দেখিয়ে দিই, এই যে তো সেই একই, তো এখনো বাকি আছে, তোমরা শুধু দেখতে থাকো। তো আমি এটা আগে, আমি না সত্যি কথা বলি, তো আমি সব পারি কিন্তু এই ভাঁজ করতে আমি পারি না, তো এটাই হলো আমার একটাই দোষ যে আমি তাহলে এই দুটো দেখে নিলে তো এই দুটো সেম একই আছে। এখানে একটা ব্লাউজও কাটা হয়ে গেছে। তো এবারে চলো, এবার হচ্ছে পিস। তো পিসগুলো তোমরা দেখতে চাও, তো আমার দেখো আমার ছাত্রী কালকে যেই শুনেছি আমি মার্কেটে গেছিলাম, তো সাথে সাথে বাড়িতে চলে এসেছে। ওখানে গেলে সব আগে নিয়ে নেয়, তাই জন্য আজকে সকালে আমার বাড়িতে এসে কটা পিস খালি নিয়েছে দেখো। আগে তোমার কটা পিস নিয়েছে সেটা দেখা কিন্তু আমি তুলে রাখি। তো দেখো এই আমি শুধু তোমাদের দেখাবো বলে আমি জিনিসে নিয়ে চলে যাবে বলে। তো দেখো এই যে একটা পিস দেখো, খালি পিসটা দেখতে পাচ্ছ কত গ্লেজি একটা ভাব। তো এই পিসটা নিয়ে নিয়েছে, এটা অনেক অনেক মিটারই আছে, এটা তিন মিটার আছে। এখানে দেখো এই একটা পিস, এটাও নিয়ে নিয়েছে, একসঙ্গে এতগুলো পিস কিন্তু নিয়ে নিয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। এই দেখো এটা হচ্ছে নেভি ব্লু, হ্যাঁ এই পিসটা নিয়ে নিয়েছে, এগুলো নিয়ে নিয়েছে, আমি যেগুলো নিয়ে নিয়েছি সেগুলো তোমাদের আমি দেখি আলাদা করে দিচ্ছি, কারণ এই দুটো বলেছে আমাকে যে তুমি কাকিমা আগে তুলে রাখবে। তো দেখো এই দুটো হয়ে গেল, আরো একটা দেখো এই যে লাল, তো সব একই কালারের তো, কিন্তু কালারগুলো এত দারুণ, এই যে কত সুন্দর না। তো আশা করি তোমাদেরও ভালো লাগছে, অবশ্যই কমেন্ট করবে। আরো আছে, আরো অনেক অনেক আছে, এখানে দেখতে পাচ্ছ পুরো কতটা নিয়েছি আমি। এখানে দেখো এটা পিত্তি কালার, তো এটাও আমার খুবই ভালো লেগেছিল। তো দেখো এই যে এইসব পিসগুলো কিন্তু আমি মার্কেটে গিয়ে শুধু আমি পিস এনেছি, আর আমার কাজ সবকিছু কিন্তু আমার সেলাইয়ের জন্যই আমি এনেছি। তো দেখো এই পিসগুলো নিয়ে নিয়েছি কিন্তু, দেখো এই এই চারটে চারটে পিস কিন্তু নেওয়া হয়ে গেছে। তো অলরেডি আমি এটা আলাদা করে রাখবো, তাই জন্য আমি এখানে রাখ অনেক কিছু করতে পারবে। এটাকে ছেলেদের শার্ট করতে পারবে, পাঞ্জাবি করতে পারবে, আমাদের জন্য চুড়িদার বানাতে পারবে, অথচ ব্লাউজ বানাতে পারবে। একটা একটা মানে পিস থেকে এতগুলো তোমাদের অপশন আছে। তো দেখো প্রথমে শার্ট পাঞ্জাবি ছেলেদেরও বানাতে পারবে এটা দিয়ে, তো শার্টও বানাতে পারবে, আবার আমাদের কামিজও বানাতে পারবে, ব্লাউজও বানাতে পারবে, বুঝতে পারলে? তো দেখো এই একটা সাদা পিসটা মানে হেভি ভালো, হেভি নরম আর খুব সুন্দর পিসটা। এতগুলো মানে একটা পিস থেকে তুমি এতগুলো তুমি অপশন পেয়ে যাচ্ছ। তো দেখো এই একটা সাদা হয়ে গেল। এখানে দেখো কটা আমি হাকুবা এনেছি। তো হাকুবা যেগুলো বলে, তো অনেকেই অর্ডার দেয়, হ্যাঁ, যে হাকুবা দিয়ে পিস। এই একটা দেখো, এই পিসটাও কিন্তু আমি শুধু ব্লাউজের জন্য আমি এক মিটার করে এনেছি, কেননা আমি এখন এতগুলো নিয়ে চলে আসবো হুট করে, পয়সারও তো দরকার আছে না। তো দেখো সব কিন্তু এই ব্লাউজের জন্যই হাকুবাগুলো আমি এক মিটার করে এনেছি। এই যে এটা কালো কালারটা কতটা ভালো লাগছে ফোনের মধ্যে আমি বুঝতে পারছি না, কিন্তু কালারটা কিন্তু খুব দারুণ একদম। হ্যাঁ এটা হচ্ছে সাদা পিস নিয়েছি, তো এটা যদি কেউ ব্লাউজ বানায় তো সাদা এটা। এখানে এই পিসগুলো এখন হয়ে গেল। এবার আমি চলে আসবো লিওন, লিওনে। তো লিওনের কটা পিস আমি এক কালার এনেছি। এই দেখো লিওনের এগুলো সব একদম এক কালার। দেখো কাপড়গুলো একদম কিন্তু মোলায়েম, একদম দারুণ, এর গায়ে মানে পরলে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ একটা জিনিস আছে আমার গায়ে। তো এই যে দেখো এটা হচ্ছে লিওন, লিওনের আমি এক কালারে এনেছি, কারণ আমার কিছু কাজ আছে, মাথায় বুদ্ধি আছে, সেগুলো আমি খাটাবোর জন্যই আমি লিওনের কাপড়গুলো এনেছি। এখন আমি বলবো না। আমি যে যে ভালো ভালো লেসগুলো এনেছি না, এই যে লেসগুলো এনেছি তার সঙ্গে কিন্তু এইগুলো দিয়ে আমি একদম ঝাক্কাস করে আমি আমার বুদ্ধি করে আমি কিন্তু কাজগুলো করবো, সবটাই তোমাদের দেখাবো অবশ্যই। তোমাদের না দেখিয়ে তো আমি কোনো কাজ করবো না। তো আমি শুধু এখন এনে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তখন আমি কাজগুলো করবো, সবটাই তোমাদের দেখাবো। তো দেখো এই আমি কালার তিনটে এনেছি, কালো এনেছি, লাল এনেছি, লাল বলতে একদম খুব দারুণ লাল, আর একটা সাদা, সাদা তো সবাই প্রিয়, তো এই সাদাটা, এইটা হচ্ছে লিওন, একদম এক কালারে। তো এক কালারের মধ্যে এখানে আরেকটা ছাপার মধ্যে ছিল, তো এখানে আমি জাস্ট এই এইটা একটা ছিল লিওনটা, এই একটা ছিল, এইটা ছাপার মধ্যে আমি দুটো এনেছিলাম, এই একটা এই একটা, আর কালারের এক কালারের মধ্যে আমি এইগুলো এনেছিলাম। তো এগুলো তো আমার হয়ে গেছে, তো এটা এখনো আছে আপাতত। তো এটা আমি দেখিয়ে দিই তোমাদের একটুকু, এই যে শুধু তোমরা দেখো আর পছন্দ করো। হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু অর্ডার দিতে পারো, আমি সব এখান থেকে কামিজ বানিয়ে বা ব্লাউজ বানিয়ে তোমাদের আমি কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো। শুধু আমরা ঠিকানা দেবে আর বলবে কোথা থেকে। দেখো এই একটা, এটা হচ্ছে লিওনের। এবারে চলো এখানে কিছু কাপড় দেখিয়ে দিই। দেখো সব, এটা হচ্ছে একটু এই যে জরি জরি লাগানো আছে, জরি বলতে কি প্রিন্টেরই কাজ এগুলো। তো এই প্রিন্টের কাজগুলোর কালারগুলো দেখো একবার, ওখানে যে কটা হয়ে গেছে না, তো সেই সেই কটার মধ্যে দেখো এইটা হচ্ছে রয়্যাল ব্লু। তো রয়্যাল ব্লু কার কার পছন্দ আছে তাড়াতাড়ি হাত তুলে ফেলো, কার কার রয়্যাল ব্লু পছন্দ হাত তুলে কমেন্ট করো। তো দেখো এখানে রয়্যাল ব্লুটা দেখো খালি একদম ঝামাকা, ধামাকা একদম। এই একটা রয়্যাল ব্লু আছে, তো হলুদটা সবাই পছন্দ আছে, কিন্তু আবার অনেকেরই হলুদ পছন্দ করে না। তবু যারা দেখো যারা একটু হলুদ পছন্দ করে তাদের জন্য তো তাদের একদম খুব প্রিয় হয়ে যাবে না। সব কালারগুলো একদম কিন্তু তোমরা কমেন্ট করবে, আমি কিছু বলবো না, তোমরা কমেন্ট করে বলবে যে কালারগুলো কি আছে আর আমার চয়েসটা কেমন আছে, একটু তোমরা শুধু বলে দেবে। তো দেখো এখানে এই পিসটা দেখো খালি, এই যে দেখো রানী তো নয়, রানীর রানী একদম, রাজার রানী। তো দেখতেই পাচ্ছ রানীর কালারটা দেখো, শুধু দেখো আর কমেন্ট।
এত জিনিস তোমাদের আমি দেখিয়ে দিলাম, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তার সাথে সাথে কিন্তু আমার এই লেসগুলো তোমাদের কেমন লেগেছে, এই লেসগুলো তো দেখতেই পাচ্ছ, এই যে এত সুন্দর যে লেসগুলো, তো এই লেসগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে। তার সাথে কিন্তু আরেকটা সাদা আমি দিয়ে দিই। তো এই তিনটে জিনিস নিয়ে তোমাদের কেমন লাগছে, তো চলো এতগুলো জিনিস তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ভিডিও আবার দেখা হবে, ততক্ষণ তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। তো আজকের মতন এই পর্যন্ত, ঠিক সন্ধ্যে সাতটা বাজতে আমি চলে আসছি তোমাদের কাছে অনেক গল্প, অনেক কাজ আর অনেক গুরুত্বপূর্ণ কথা নিয়ে। তো চলো আজকের মতন এই পর্যন্ত, টাটা।